প্রতিদিনই সকালবেলায় যখন ঝাড় দিই তখন একটু করে ঝুলগুলো ঝেড়ে নিই, যে যেগুলো চোখে পড়ে। এই তো কদিন আগে পুজোর সময় এত ভালো করে সমস্ত কিছু ঘরের বের করে ঝুল ঝাড়া হলো, তবুও আবার যে কে সেই হয়ে যাচ্ছে। আর প্রতিদিনই ঝাড়ি, মাকড়সাগুলো যখন ঝাড়া হয় তখন কোন দিকে চলে যায়, আবার বিকেলবেলায় দেখি আবার যে কে সেই মাকড়সা চলে এসেছে। আর ওই মাকড়সাগুলো এসে পরে বেশি ঝুল করে। তো এখন আহু ঘুমাচ্ছে, এখনও উঠেনি, অন্যদিন তো আমার সাথেই উঠে পড়ে, আজকে আবার এইদিকে এসে শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। তাই জন্য ভাবলাম যে এখন তাহলে আমি একটু কাজগুলো সেরে নিই, ও যখন ঘুমাচ্ছে। তো একটু ঝুলগুলো ঝেড়ে নিলাম, তারপরে একটু বারান্দাটা ঝাঁটও দিয়ে নিলাম। আর আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে আর আহু উঠে পড়েছে। ঐশী তো সকালে চলে গেছে ও জেঠুদের বাড়িতে টিউশনি। আর এই যে আহু সোনা এতক্ষণে ঘুম ভাঙলো আজকে, অন্যদিন তো আমার সাথেই উঠে পড়ে, আজকে উঠতে দেরি হয়ে গেছে, মুখটা ঢেকে গেছে একদম। তো ব্রাশটা দিলাম, এই যে ব্রাশটা ছুঁড়ে ফেলে দিল, বললো যে আঙুলে ব্রা পেস্টটা দাও, আঙুলে আমি মুখ ধুবো। আহু তাকাও এইদিকে, তুমি কি করছো? তো ব্রাশটা নাও, ব্রাশটা নিয়ে ভালো করে ব্রাশ করো, দাঁতটা মাজো, ধরো ধরো। তবে সে যখন ছোট ছিল, যখন চারটে দাঁত বেরিয়েছিল তখন থেকে আমি ব্রাশ করে দিতাম, ও আমাকে ব্রাশ করিয়ে দিতেও দিত। আর আহু এত ছটফট করে, ও নিজে নিজে ব্রাশ করবে, কোনো দিন দেয় না যে আমি ব্রাশটা করিয়ে দেবো ভালো করে। তো নিজে নিজে ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ নেয়নি, আজ আঙুলে করে পেস্টটা লাগিয়েছে। আর আমি খাবার করলাম, এবার খাওয়াবো। আহু বই নিয়ে বসেছে। কি করছো তুমি? হ্যাঁ পুপু করছো? আখটা নিয়ে বাসি করেছে, এটা গোপুরই আখ। ওই যে সেদিনে শয়ন একাদশী ছিল না, শয়ন একাদশীর দিনে এটা গোপুর প্রসাদ দিয়ে গেছে একজন। তো এটা এখনো কাটা হয়নি, আজকে কেটে দেবো দু বোনকে, খেয়ে নেবে। বাজাও, আরেকবার বাজিয়ে দাও, কেমন করে বাজাতে হয়। আবার শুরু হয়ে গেল, ওই আখটা নিয়ে মারিস না। খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছে, ওর বাবার চটিগুলো পরে এসেছে। আমি বললাম তো আবার বলছে যে বাবা কাঁদছে, আমি গিয়ে পরে চটিগুলো দিই, বাবা পরে চটিগুলো, আর নিজের চটিগুলো পরতে চায় না। ঠিকঠাক পাগুলো পরো। কোথায় যাবে তুমি পা পরে? আহো পা পরে তুমি কোথায় যাবে?
কোথায় কি এবারে আমাকে দেখতে দে।
তাড়াতাড়ি আসবে, টাটা। তাড়াতাড়ি না আসলে মা কাঁদবে, তাড়াতাড়ি আসবে। না তুমি তাড়াতাড়ি আসবে বলো। ঠিক আছে। নমস্কার বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল আহু আর ওর বাবা চলে গেল জেঠুদের বাড়িতে। এই জায়গাটায় ফুল গাছ ছিল, দুটো ফুলের গাছ, তো এই যে সাদা ফুলের গাছটাও কেটে দিয়েছে, কালকে কেটেছে। আর এইখানে আর একটা চাপা টগরের গাছ ছিল, তো দুটো গাছই কেটে দিয়েছে। আর প্রচুর এই বছর ফুল গাছ হয়েছে আমাদের, গাঁদা গাছ অনেক হয়েছে।
এইদিকে তো অনেকটা লম্বা লম্বা গাঁদা গাছ লাগানো হয়েছে, সব গাছগুলোর না কুড়ি চলে এসেছে গাঁদাগুলো। এইখানটাতেও কটা লাগিয়েছে, এগুলো ডগগুলো কেটে লাগিয়েছে। আর এই যে জবা গাছটা, এই জবা গাছটাতেও প্রতিদিনই ফুল ফুটছে, এই যে কুড়ি এসেছে। আর এই একটা ফুলের গাছ, এখনো কুড়ি আসেনি। তো আহু তো চলে গেল, এবার যাই আমি গিয়ে পরে কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে। আজ তো আমাদের সবজি বাজার ছিল, তো কি নিয়ে এসেছে দেখি। এই যে মূলো বেরোচ্ছে, মূলো শাক, ফ্রিজে অনেক সবজি আছে, তো এইগুলোও নিয়ে আসি। আজ বিশেষ কিছু আনেনি, মূলো, কুমড়ো, বেগুন আর এই আলু এনেছে। আর ফ্রিজেরগুলো নিয়ে আসি। এই যে ফ্রিজে সমস্ত সবজিগুলো আমি প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি। এই যে ফ্রিজে এই সমস্ত সবজিগুলো ছিল আজকে। এই লঙ্কাগুলো খুব ঝাল। আর ওই সবজিগুলো আজকে এনেছে হাট থেকে। তারপরে সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি, আর দুটো জায়গায় জল নিয়েছি আর থালাও নিয়েছি। আমি তো সবজি কাটার সময় একেবারে ধুয়ে পরে কাটি। তো টাটকা মূলোগুলো এনেছে, তো শাকগুলো আজকে আর করবো না, কিন্তু কালকে করব, ফ্রিজে রেখে দেবো, তার জন্য শাকগুলো কেটে রাখলাম। আর পালং শাকটা কাল থেকে আনা আছে, তো পালং শাকে বেগুন আলুতে তরকারি করব। অনেক সবজি ছিল বাড়িতে, আজকে তো হাট যেতে বারণ করছিলাম, কিন্তু ওর বাবার এমন নেশা হয়ে গেছে না, হাটে হাটের দিনে প্রতিদিনই যেতে হবে, যতই সবজি থাক। আর অনেকগুলো করে সবজিও নিয়ে চলে আসে, আমাদের দুজন মাত্র খেতে সবজি। এই শুক্রবারের হাটটাতে অনেক সবজি নিয়ে এসেছিলো, সেইগুলো ছিল। আর কালকে এক জায়গায় গিয়েছিল বাজার, তো ওইখান থেকেও কতগুলো সবজি কিনে এনেছে। আমি বললে পরেই বলে যে সবজি খাওয়া ভালো, কিন্তু দুজন লোক আর কতগুলো করে সবজি খাবো। তারপরে আমাদের তো প্রতিদিন মাছ নয়তো ডিম আছে, তো মাছ ডিম হলে অত সবজি ভালোও লাগে না। বেগুন গাছে বেগুন হয়েছে, আবার হাটের থেকেও কিনে এনেছে বেগুন, পালং শাকের করবো বলে। তো অনেক বড় বেগুনটা ছিল, পালং শাকে কিছুটা দিলাম। আর ঐশীর বাবার জন্য দু পিস বেগুন ভাজা কেটেছি। ঐশী আর আমি তো বেগুন ভাজা খাই না, আমি যদি বা তরকারিতে একটু আধটু খাই, ঐশী তো বেগুন খেতেই চায় না, তরকারিতে দিলেও খেতে চায় না, কিন্তু ওকে না বলে দিই তখন বুঝতে পারে না, খায়। আর পালং শাকটাও অনেকগুলো পালং শাক এনেছে, এগুলো কাল থেকে আছে তো ফ্রিজে, অনেকটা পচে গেছে, এগুলো আবার যদি রেখে দিই তাহলে কালকে করলে আরও পচে যাবে, তো তার জন্য সবগুলোই কেটে দিলাম। আনাজগুলো কম দিয়েছি ওই জন্য, শাকটা বেশি আছে বলে। তো শাকটা কেটে নিলাম, শাকটা কুয়োতলায় গিয়ে ভালো করে ধুতে হবে। আর কুমড়ো ফুলগুলো ছিল সেগুলোও কেটে নিয়েছি।
ওই যে আহু আর ঐশী চলে এলো জেঠুদের বাড়ি থেকে, আর ওর বাবা একেবারে চপ হাতে নিয়ে আসছে।
তারপর ঐশীকে আর ওর বাবাকে মুড়ি দিলাম, ওরা মুড়ি খাচ্ছে, আর আমি এলাম জামা কাপড়গুলো ভেজাতে। তো কটা মাত্র জামা প্যান্ট ছিল, বেশি জামা প্যান্ট ছিল না আজকে। আহুর প্রতিদিনই তো কাচ্ছি, কত আর কাচার হবে। তো পরে আমি একটা চাদর ভিজিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। তারপরে এলাম কুয়োতলায় বাসনগুলো ধুতে। কাকিমা তো অনেকক্ষণ বাসন দিয়ে চলে গেছে, আর আমার ভিডিও স্ট্যান্ডটা নামানো আছে, ওইটা এসে আহু বলছে যে আমি নিয়ে খেলবো, তার জন্যই আমি ওর দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি।
তো কাকিমা তো আমাদের যে কাজ করে প্রতিদিনই এসে ভয় দেখাচ্ছে যে করবো না আর বাইরে কাজে চলে যাব। তো সেইটাই ভয় লাগছে। আমি একবার করে বলি, ও কাকিমা আমাকে আর ভয় দেখাও না, তুমি যখন যাবে যাবে, এখন থেকে বলো না আমার কাছে। কাকিমা না থাকলে খুব অসুবিধা বাসন ধোয়ার, আর এমনি সব কাজ করা যায় কিন্তু বাসন ধোয়াটা আমার খুব অসুবিধা হয়। আর সারাদিনে অনেক বাসনও হয় বাচ্চার ঘর। তারপর চান টান করে চলে এলাম রান্নাঘরে। তো চান পুজোটা সেরে আগে রান্নাঘরে এলাম, ভাত আর ডালটা বসিয়ে দিলাম। ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটাও দিয়ে দিলাম। আগে ভাত ডালটা বসিয়ে পরে আর মুড়িটা খেলাম, চুলটা আঁচড়ালাম, তারপরে এলাম আবার বাকি রান্নাগুলো করতে। তো বেগুনটাও ভেজে নিলাম, আর এদিকে পালং শাক তরকারিটাও বসিয়ে দিই তারপরে। আর আজকে ঐশী স্কুলে গেছিলো, কিন্তু ওদের স্কুল আজকে ছুটি হয়ে গেছে, তো চলে এসেছে ঐশী। আর আহু তো ওর মামা আমাদের বাড়িতে আছে। আমি পালং শাকের তরকারিটা বসাই, তারপরে আহুকে আনা করাবো, আহুকে খাওয়াতে হবে। তো ঐশীকে পাঠালে ঐশীর সাথে চলে আসবে, ওরা দিয়ে যায়। তো ওরা কদিন ছিল না, তার জন্য আমার খুব অসুবিধা হচ্ছিলো, তবে চলে এসেছে ওরা, তার জন্য অতটাও এখন অসুবিধা নেই। আহু ওদের বাড়িতে অনেকক্ষণ থাকে। তো আমার পালং শাক বেগুন আলুটা হয়ে গেল। তারপরে আহুকে খাইয়ে পরে এলাম। এসে পরে ওই যে কুমড়ো ফুলগুলো কুচি করে কেটেছিলাম, ভাবলাম যে পকোড়া বানাবো, কিন্তু ওর বাবা তো চপ নিয়ে চলে এলো, তার জন্য পকোড়া করা হয়নি। তো এক অল্প একটু আলু আর পেঁয়াজ কেটেছি, সর্ষে দিয়ে করব কুমড়ো ফুলগুলো। কোনো দিন করিনি, আজকে প্রথম করছি, দেখা যাক কেমন খেতে লাগে।
হাওয়া বুঝতে না রে, ডাক পড়েছে কোথায় তারে, ফুলের বনে চারপাশে যা।
ঐশী গানটা নিয়ে বসেছে, আর আহু সেই সকালবেলায় একটা নিয়ে বাঁশি বাজাচ্ছিল, সেই বাঁশিটা ওর মনে পড়ে গেছে। আমাকে বলছে যে পুপুটা দাও, আমি বাঁশি বাজাই। তো আমার কুমড়ো ফুলের তরকারিটা হয়ে গেছে। এদিকে ডিম দুটো ভেজে নিয়েছি, আমাদের ঐশীর আর আমার আর আহুর। আর এইদিকে ওর একটা ডিম সেদ্ধ ছিল, ওর বাবার জন্য ডিমের কারি করব। তো ডিমের কারিটা হয়ে গেলেই আমার এখনকার মতো রান্না হয়ে যাবে। আজকে অনেকগুলোই রান্না হয়ে গেল। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা। তো রান্নাবান্না হওয়ার পর আমি দু বোনকে খেতেও দিয়ে দিয়েছিলাম। রান্না হতে হতেই তো আমার একটা বেজে গেছিলো। তারপরে দু বোনের জন্য ভাতও বেড়ে দিয়েছি। এখন যাই আহুকে খাইয়ে দিই, আর ঐশী তো নিজে নিজেই খেয়ে নেবে।